মাত্র এক হাজার টাকা দিয়ে পাহাড়ের উপর একটা প্রিমিয়াম জুম ঘরে দুই দিন এক রাত থাকতে পারবেন। ওই জুমঘরে যাওয়ার সময় আদিবাসীদের একটা এলাকা এবং বিভিন্ন রকম তামাক চাষের দেখা পাবেন। সাথে পাহাড়ি বন্ধুদেরকে নিয়ে বাগানে ঘোরাঘুরি সহ সম্পূর্ণ আলাদা একটা কটেজের লোকেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাত্রা শুরু করি চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে, মানে শাহ আমানত সেতু। নতুন ব্রিজ আসলে এখান থেকে চকরিয়া যাওয়ার অনেকগুলো বাস পেয়ে যাবেন। একশো বিশ টাকা অথবা একশো পঞ্চাশ টাকা দিয়ে বাসে করে চকরিয়া চলে আসতে পারবেন, কিন্তু ওই বাসগুলো একটু দেরি করে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ওই বাসগুলোতে করে একশো বিশ টাকা অথবা একশো পঞ্চাশ টাকা দিয়ে চকরিয়া চলে আসতে পারবেন। আমরা যখন নতুন ব্রিজে এসে পৌঁছাই তখন দুপুর একটা বাজে। যদি ওই বাসগুলোতে উঠি আমরা ওইখানে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে। তাই মার্শা বাস কাউন্টার থেকে টিকিট কেটে ফেলি। জনপ্রতি নতুন ব্রিজ থেকে চকরিয়া যাওয়ার টিকিটের দাম নেই দুইশো চল্লিশ টাকা করে। আপনারা যদি সকাল সাতটা অথবা আটটা বাজে বাসা থেকে বের হন তাহলে ওই বাসগুলোতে করে চকরিয়া চলে আসতে পারবেন। ওই বাসগুলোতে জনপ্রতি ভাড়া নিবে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা করে। আমি নিজেও ওই বাসগুলোতে করে দুইবার গেছিলাম। যাই হোক, চকরিয়া বাস স্টেশনে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। গাড়ি থেকে নামার পর এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি করানো। এরপর ওই ফটোকপি গুলাতে নিজের নাম্বার আর ফ্যামিলির নাম্বার লিখে দিতে হবে। যাই হোক, এই চকরিয়া স্টেশন থেকে এখন আমরা যাব হচ্ছে আলীকদম। চকরিয়া স্টেশন থেকে আলীকদম যাওয়ার জন্য বাস, চান্দের গাড়ি দুটোটাই আছে, যেটাতে ইচ্ছা ওইটাতে করে যাইতে পারবেন। আমরা চান্দের গাড়ির কাউন্টার থেকে আলীকদম যাওয়ার জন্য টিকিট কেটে ফেলি। চকরিয়া স্টেশন থেকে চান্দের গাড়িতে করে আলীকদম যাওয়ার জন্য জনপ্রতি ভাড়া নিবে একশো দশ টাকা করে। যাই হোক, এনআইডি কার্ডের ফটোকপি গুলা ড্রাইভারকে দিয়ে আমরা গাড়িতে উঠে যাই। আমরা চান্দের গাড়ি থেকে যে জায়গায় নামবো ওই জায়গার নাম শিলেরতুয়া বাজার। আপনারা গাড়ির ড্রাইভারকে বলবেন শিলেরতুয়া বাজারে নামবেন, উনি আপনাদেরকে নামাই দিবেন। আর না হয় গুগল ম্যাপে শিলেরতুয়া বাজার লিখলেই চলে আসবে। যাই হোক, শিলেরতুয়া বাজারে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। এই বাজারটা তেমন বড় না, ছোট্ট একটা বাজার, হাতে গোনা কয়েকটা দোকান আছে মাত্র। বাজারের এক পাশে দেখবেন বড় একটা ব্যানার টাঙানো আছে, ওই ব্যানারের মধ্যে বড় করে লেখা আছে ইকাইতন ভ্যালি। আজকে আমরা যাব ওইখানে। ওই ব্যানারের পাশে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আমরা রওনা দিই। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ইকাইতন ভ্যালিটা চিনবেন কেমনে? চিন্তার কোনো কারণ নেই, শিলেরতুয়া বাজারে এসে ওনাদেরকে কল দিলে ওনারা আপনাদেরকে রাস্তা থেকে একদম জুমঘর পর্যন্ত নিয়ে আসবে। জুমঘরে যাওয়ার রাস্তার দুই পাশেই দেখবেন সবগুলোই তামাক গাছ। আমরা জুমঘরে গিয়ে সন্ধ্যার সানসেট দেখার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। কালকে আসার সময় সবকিছুই ঘুরে দেখাবো। আর একটু সামনে যাওয়ার পর দেখবেন আদিবাসীদের অনেক বড় একটি এলাকা, এটাও কালকে আসার সময় আপনাদেরকে ঘুরাই দেখাবো। আজকে আগে জুমঘরে চলে যাই। রাস্তা থেকে ইকাইতন ভ্যালি যাওয়া পর্যন্ত প্রায় তিরিশ মিনিট মতো হাঁটতে হয়, কয়েকটা পাহাড়ও ট্রেকিং করতে হয়। আসলে জুমঘরে যদি ট্রেকিং না থাকে তাহলে জুমঘরের আসল মজাটা পাওয়া যায় না। কিছুক্ষণ হাঁটার পর বসার জন্য জায়গা করে দেয়া আছে, চাইলে ওইখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। অনেকক্ষণ হাঁটাহাঁটি শেষ করে আমরা আমাদের জুমঘরে এসে পৌঁছাই। জুমঘরে পৌঁছানোর পর ব্যাগগুলো জুমঘরের মধ্যে রেখে আমরা সন্ধ্যার সানসেট দেখার জন্য বের হয়ে যাই। এইখান থেকে সন্ধ্যার সানসেটটা অনেক সুন্দরভাবে দেখা যায়। সানসেট দেখতে দেখতে আমাদের দুপুরের খাবারটা রেডি করে দেয়। আমরা দুপুর দুইটার ভাত খাচ্ছি সন্ধ্যা ছয়টা বাজে। আপনারা যদি ছয়টা অথবা সাতটা বাজে চট্টগ্রাম থেকে রওনা দেন তাহলে এখানে দুপুর দুইটা অথবা তিনটার ভেতর পৌঁছাইতে পারবেন, কারণ দুপুরের খাবারটা ওনাদের খাবার প্যাকেজের মধ্যে দেওয়া থাকে। এখানে খাবার প্যাকেজের দাম জন প্রতি সাতশো পঞ্চাশ টাকা করে। খাবার দিবে টোটাল চার বেলা। যেই দিন আসবেন সেই দিন দুপুরের ভাতের মধ্যে থাকবে মুরগির মাংস, ডিম, ভর্তা, ডাল, ভাত। যেই দুপুরের খাবারটা দেরি করে আসাতে আমরা এখন খাচ্ছি। আর বিকেল বেলা একটা নাস্তা দিবে, যখন মেনুর মধ্যে যেটা থাকবে ওইটাই।
পাবেন।
যেমন আমাদেরকে কলা পাউরুটি দিছিল। জুমঘরের ভেতর বিশেষ সার্ভিস হচ্ছে মোবাইল ফোন চার্জে দিতে পারবেন। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। সাথে প্রতিটা জুমঘরের ভেতর একটা লাইট থাকবে, বাহিরে আরেকটা লাইট থাকবে। জুমঘরের বাকি জিনিসগুলো কালকে সকালে দেখাবো। এখন চলে যাই রাতের খাবার বারবিকিউ রেডি করার জন্য। জুমঘরের সবচেয়ে মজার জিনিস হচ্ছে রাতের বেলায় বারবিকিউ পার্টি। রাতের বেলার খাবারের মধ্যে থাকবে বারবিকিউ আর পরোটা। খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার মতো ঘুমাই যাই। সকালবেলা ভোরে ঘুম থেকে উঠলে বেস্ট একটা ভিউ আপনার চোখে পড়বে। জুমঘর থেকে একদম স্পষ্টভাবে মেঘ দেখতে পারবেন। আমরা যেদিন গেছিলাম ওই দিন নাকি মেঘ একটু কম ছিল, অন্যান্য দিন নাকি এর চেয়ে বেশি মেঘ দেখা যায়। জুমঘর থেকে মেঘ দেখা শেষ করে হেঁটে হেঁটে ওনাদের ভিউ পয়েন্টের ওই দিক দিয়ে চলে যায়। ওনাদের ভিউ পয়েন্ট একদম সবকিছুর উপরে। ভিউ পয়েন্টটা খুবই সুন্দর, এখান থেকে আর স্পষ্টভাবে মেঘ দেখতে পারবেন। ভিউ পয়েন্টে ঘোরা শেষ, এখন আপনাদেরকে জুমঘর সম্পর্কে কিছু ধারণা দিই। আমরা যে প্রিমিয়াম জুমঘরে ছিলাম ওইটার প্রতিদিনের ভাড়া হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আমরা যে জুমঘর গুলো নিছিলাম ওইগুলোতে একসাথে আট থেকে দশ জন পর্যন্ত থাকা যায়। যদি দুই অথবা তিনজন থাকতে চান তাহলে দুই হাজার পাঁচশো টাকা থেকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিবে। জুমঘর বুকিং এর নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। জুমঘরে সবচেয়ে বেশি ভালো লাগছে ওনাদের বেড কম্বলগুলো। এরকম দামি কম্বল অন্যান্য জুমঘরে দেখি নাই। কম্বলের কথা দূরে থাক, নিচে তো বেড সহ দেয় না, বাঁশের উপর শুধু একটা পলি বিছাই দেয়। ওইগুলোর তুলনায় এই জুমঘরের পরিবেশগুলো অনেক ভালো।
আর প্রতিটা জুমঘরের আশেপাশে ওয়াশরুম দেয়া আছে।
ওয়াশরুমের পাশাপাশি জুমঘরের দ্বিতীয় প্রয়োজনীয় জিনিস হচ্ছে পানি।
ওই পানিটা এখানে একদম ভরপুর পাবেন।
হাত মুখ ধোয়া শেষ করার পর আমরা সবাই সকালের খাবার খাওয়ার জন্য চলে আসি। সকালের খাবারের মধ্যে ছিল ডিম আর বোনা খিচুড়ির সাথে আলু ভর্তা। সকালের খাবার সহ টোটাল চার বেলা খাবারের জনপ্রতি দাম নিবে সাতশো পঞ্চাশ টাকা করে। সকালের খাবার শেষ করে ওনাদের একটা গাছের উপর পট হাউস আছে, ওইটা একটু ঘুরে দেখি, যেটার নাম দেয় ওনারা ট্রি হাউস। এই পুরা ঘরটা একটা গাছ কেটে গাছের উপর বানানো। এই ঘরটা নিচে থেকে দেখতে পুরাই পাখির বাসার মতো। উপরে উঠে জানলাগুলো খুলে দিলে বাইরের বেস্ট একটা ভিউ দেখা যায়। এই ট্রি হাউসের ভাড়া হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এই ট্রি হাউসে চার থেকে পাঁচ জন থাকতে পারবে। বাতাস আসলে বাতাসের কারণে এই ঘরটা একটু দুলে, তখন সে একটা ফিল পাবে। এমনিতে বড় তিনটা পট হাউস আছে যেগুলোতে আট থেকে দশ জন থাকতে পারবেন। এই পট হাউস গুলো থেকেও বাহিরের অনেক সুন্দর একটা ভিউ আসে। এই পট হাউস গুলো নিচে থেকে অনেক কাস্টমাইজ করে তৈরি করা, তাই দেখতে অনেক সুন্দর লাগে। আর প্রতিটা জায়গায় সৌরবিদ্যুতের প্যানেল দেয়া আছে, তাই সবসময় বিদ্যুৎ থাকে। সবকিছু ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের জুমঘর থেকে ব্যাগগুলো নিয়ে বের হয়ে যাই। কালকে আসার সময় পথের মধ্যে একটা পেঁপে বাগান দেখছিলাম, কালকে সন্ধ্যা হওয়ার কারণে ওই দিক দিয়ে যাইতে পারি নাই, তাই আজকে প্ল্যান করি যে যাওয়ার সময় ওই বাগানে যাব। বাগানে এসে পাহাড়ে কিছু বন্ধুর সাথে পরিচয় হয়। ওরা নিজেরা আমাদের জন্য গাছ থেকে পেঁপে পাড়ে, ওরা নিজেরাই গাছ থেকে পেরে ওরা নিজেরাই আবার আমাদেরকে পেঁপেগুলো কেটে দেয়। মানুষ পাহাড়িদেরকে নিয়ে এত এত খারাপ কথা বলে, কিন্তু আজ পর্যন্ত কোনো পাহাড়ি আমার সাথে খারাপ আচরণ করে নাই। আমার লাইফে এত পেঁপে খেলাম, কিন্তু এইগুলোর মতো মিষ্টি পেঁপে কোনোদিনও খাই নাই। মনে হচ্ছে কেউ একজন এই পেঁপেগুলোকে কেটে চিনি ঢুকাই দিছে। জুমঘরে যাওয়ার সময় গ্রামীণ একটা বৌদ্ধ বিহার আপনাদের চোখের সামনে পড়বে। এইগুলো কালকে যাওয়ার সময় আমি দেখছিলাম, কিন্তু সময় না থাকার কারণে ভিডিও করতে পারি নাই। পাশে একটা বড় আদিবাসীদের পাড়া আছে, কিন্তু ওই পাড়ার মধ্যে বাইরের লোকজন প্রবেশ করাটা ওইখানকার আদিবাসীরা পছন্দ করে না, তাই পাড়ার ভেতরে প্রবেশ না করাটাই উত্তম। এমনিতে পাড়ার বাইরে থেকে যত খুশি দেখতে পারবেন। একই রাস্তার মধ্যে তামাক চাষের জায়গাও দেখবেন, যে তামাক পাতাগুলো দিয়ে পরবর্তীতে সিগারেট বানায়। চাইলে এইগুলো ঘুরে দেখতে পারেন। সব ঘোরাঘুরি শেষ করে আমরা শিলের তোয়া বাজারে চলে আসি। শিলের তোয়া বাজার থেকে যে কোনো একটা গাড়িতে করে আপনারা চকরিয়া স্টেশন চলে আসতে পারবেন। ভাড়া নিবে একশো টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত। চকরিয়া স্টেশনে আসলে চট্টগ্রাম শহরে আসার অনেকগুলো বাস পাবেন। ওই বাসগুলোতে করে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন। জনপ্রতি ভাড়া নিবে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। আপনারা কয়েকজন বন্ধু মিলে চাইলে এক হাজার পাঁচশো টাকা দিয়ে দুই দিন এক রাত ঘুরে চলে আসতে পারবেন।